ফের এগরায় পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের ছত্রি অঞ্চলের রাসন স্কুল বাজার সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, রামনগরের দিক থেকে আসা একটি ট্রেকার যান্ত্রিক গোলযোগের কারণে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। গাড়ির ড্রাইভার সহ দশ থেকে বারো জন গুরুতর আহত হয়। স্থানীয় বাসিন্দারা দেখতে পেয়ে তাদের উদ্ধার করেন। আশঙ্কাজনক অবস্থায় এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালে নিয়ে গেলে গাড়ির চালককে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক। এগরার আলমগিরিতে পথ দুর্ঘটনায় এক শিশুর মৃত্যুর চব্বিশ ঘন্টার মধ্যেই ফের দুর্ঘটনার বলি হলেন আরেকজন। ঘটনায় এলাকায় উত্তেজনা ও চাঞ্চল্য ছড়ায়। ঘটনার খবর পেয়ে এগরা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।